নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বুধবার, তাই প্রত্যেকে শ্রবণ করো ওম গং গণেশায় নমোর মন্ত্র, যা জীবনে পরিবারে প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি এনে দেবে এবং সকল বাধা বিপত্তি বিঘ্ন দুর্ঘটনা থেকে মুক্তি করবে এই বুদ্ধিদাতা গণেশ। যা সমস্ত কাজের প্রথম পূজ্যতে, যার এক দৃষ্টিতে জীবনে দূর হয়ে যায় অগণিত বাধা, সেই বিঘ্ন নাশক দেবাদিদেব মহাদেবের পুত্র মাতা পার্বতীর পুত্র শ্রী গণেশজি চরণে কোটি কোটি প্রণাম। আজ তোমাদের তাহলে গণেশ মন্ত্র মাত্র দশ মিনিট শ্রবণ করো, সকল বাধা বিঘ্ন নাশ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। তাহলে প্রত্যেকে শ্রবণ করো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে প্রত্যেকের মঙ্গল হবে। মনের ভিতর কোনো অশান্তি, দুঃখ, দুর্দশা, অনিশ্চয়তা থাকে, তাহলে এই মুহূর্তে সমস্ত কিছু দূর করে দিয়ে সমর্পণ করতে হবে গণেশজির চরণে। সকলেই জানি গণেশজি বিঘ্নহন্তা, সিদ্ধি বিনায়ক এবং বিঘ্নহন্তা গণেশজি। প্রত্যেক দেবতার আগেই পুজো করতে হয় এই গণেশজিকে। এবং এটাও বিশ্বাস করা হয় যে মন শান্ত হয়, নেতিবাচকতা দূর হয়, দীর্ঘদিনের ইচ্ছা পূরণে সাহায্য করে, ব্যবসায় সাফল্য আসে। এই বুধবার গণেশজির যদি মন্ত্র পাঠ করো। যারা পড়াশোনার মধ্যে আছো, শিক্ষার্থী, হঠাৎ সুখবর পাওয়ার সম্ভাবনা হয় ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে যদি গণেশ পবিত্র মন্ত্র শ্রবণ করো। আর এটাও বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো এবং প্রত্যেকের মঙ্গল করুক এই কামনা করে আমি এখন গণেশ মন্ত্র তোমাদের বলবো। মাত্র দশ মিনিট শ্রবণ করো, শ্রবণেই মুখ্য প্রাপ্তি লাভ। আমি এখন শ্রবণ করাবো গণেশজির প্রধান মন্ত্র যা পাঠ করলে গৃহে ইতিবাচক শক্তি বাড়ায়, অমঙ্গল দূর করে এবং এটি গণেশ চতুর্থী বা বুধবারে পাঠ করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। এই মন্ত্রটি প্রতিদিন সকালে বা গণেশ পূজার সময় একশো আট বার জপ করুন। দূর্বা অর্পণ করতে হবে এবং বাড়িতে শান্তি ও সমৃদ্ধি আসবেই আসবে, কোনো ভুল নেই, একশো পার্সেন্ট গ্যারেন্টি। সমস্ত বিঘ্ন নাশও করবে। তাহলে এখন আমি প্রণাম মন্ত্র, প্রধান মন্ত্র বলবো গণেশের। অং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং মহামহম। অং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণামামহম। অং একদন্তং মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণামামহম। অং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। অং একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহম। অং একদন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। অং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। অং একদন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহম। অং একদন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। অং একদন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহম।
ॐ एकदन्तं মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ एकदन्तं মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবং হেরম্বং প্রণমামহম। ॐ একদন্ত মহাকায় লম্বোদর গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ एकदन्तं মহাকায় লম্বোদর গজানनं বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ एकदन्तं মহাকায় লম্বোদর গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায় লম্বোদর গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায় লম্বোদর গজানनं বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায় লম্বোদর গজানनं বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানनं মহাকা বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরং মহাদেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহम्। ॐ একদন্ত মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহম। ॐ লম্বোদর মহা ওঁ একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমামহম। ॐ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। ॐ একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। এই মন্ত্রের বাংলা অর্থ, যিনি একদন্ত মহাকায়, বিশাল দেহযুক্ত, লম্বোদর বড় পেটওয়ালা, গজানন হাতির মুখযুক্ত, বিঘ্ননাশকারী দেবতা, সেই হেরম্বকে আমি প্রণাম করি। গণেশ।